বাংলাদেশের মধ্যে বিখ্যাত পেয়ারা বাগান হচ্ছে ঝালকাঠিতে, পেয়ারা বিল, বাসমান পেয়ারা বাগান, যেটা ঝালকাঠিতে, এটা হচ্ছে ভীমরুলিতে। আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না, আধা ঘন্টার মতো লাগে যাইতে। দেখতে পাচ্ছেন নিজেদের গাছের পেয়ারা ছিললাম আমরা, এখন খাবো পেয়ারা আজকে। কষ কষ, অনেক কষ। আবার নিজেদের গাছের পেয়ারা একটা বড় কথা। পেয়ারাগুলো একটু কষ বেশি, জানি না কষ কেন, একটু ভালোই কষ লাগতেছে। দেখতে পাচ্ছেন পেয়ারা। একটা সময় প্রচুর পরিমাণে পেয়ারা খাইতাম, তো আজকের পেয়ারা সব এরকম খাওয়া হয় না। আর কাঁচা পেয়ারা খাইলে একটু মুখটা তোতাই তোতাই দেয়, ঠিক মতো কথা কথা যায় না। পাকা পেয়ারা ভালো লাগে না আসলে, কাঁচা পেয়ারা খাইতেই মজা লাগে। কেরা কেরা পেয়ারা খাইতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। রাফির মতো রাফি আমি দেখতেছেন সুন্দর পেয়ারা খাচ্ছি। আমাদের পেয়ারা বিলে যাওয়ার দরকার হয় না, পেয়ারা বাগান যেতে দরকার হয় না, আমাদের বাড়িতে যে পেয়ারা হয় ওইটা খাইয়ে ছাড়িতে পারি না।
কিন্তু আমাদের জেলা পেয়ারার জন্য বিখ্যাত।
কিন্তু কিন্তু আমাদের বরিশাল ঝালকাঠির জায়গাগুলো পেয়ারার জন্য কিন্তু অনেক বিখ্যাত। আপনারা যে যে পেয়ারা খাইতে পছন্দ করেন বা পেয়ারা পছন্দ করেন অবশ্যই জানাবেন।
আপনারা অবশ্যই জানেন।
আপনারা কিন্তু অনেকেই জেনে থাকেন যে একদম বাংলাদেশের মধ্যে বিখ্যাত পেয়ারা বাগান হচ্ছে ঝালকাঠিতে, পেয়ারা বিল, বাসমান পেয়ারা বাগান, যেটা ঝালকাঠিতে, এটা হচ্ছে ভীমরুলিতে।
ভীমরুলি।
আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না, আধা ঘন্টার মতো লাগে যাইতে, পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টার মতো সময় লাগে যাইতে। কিন্তু আপনারা যদি কেউ যেতে চান অবশ্যই আইতে পারেন ঝালকাঠিতে। আর আমাদের বাড়িতে আসলে খাইতে পারেন পেয়ারা, আপনাদের ইতে যাইতে হবে না, পেয়ারা বাগান যেতে হবে না। দেখতে পাচ্ছেন পেয়ারা খাচ্ছি আমরা, আর এখানে স্থানীয় পেয়ারা বাগান আমাদের নিজেদের। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যে যে পেয়ারা খাইতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।